নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি পূজা তো মহারাজকে বুঝিয়ে নিয়ে বলছে আমি এবার বাড়ি যাচ্ছি, তুমি তোমার কাজ করে চলে এসো। পূজা চলে যাওয়ার পরেই দেখা যাচ্ছে মহারাজ তার বন্ধুদেরকে ফোন করছে এই ব্যাপারে আলোচনা করার জন্যে, মানে অ্যাম্বুলেন্সের ব্যাপারে। দূর থেকে পূজা এটা দেখে দেখে খুশি হয়। কিছুক্ষণ বাদে পূজা কিন্তু সেই গুঁড়োটার কথা এবার ভাবছে, মানে বেলুন ব্লাস্টের পরে যে গুঁড়োটা বেরিয়েছিল যাতে এত বড় ক্ষতি হয়ে গেছে সেটার কথা। সোমনাথ আর প্রিয়াঙ্কার আচরণেও পূজা কিন্তু সন্দেহজনক গন্ধ পেয়েছিল। বলে না, বাড়ি গিয়ে এই ব্যাপারটা দেখতেই হয়, এই বলে পূজা কিন্তু চলে যায়। পূজা এবার বাড়ি গিয়েই কি করে যে আগে সোমনাথ আর প্রিয়াঙ্কার রুমে ঢোকে চুপ করে, এদিক ওদিক খুঁজতে থাকে যে কোনো কিছু পায় কিনা। কোনো কিছু পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না। যখন বেরিয়ে যাবে বিরক্ত হয়ে, তখন কিন্তু চৌকির তলে একটা বাটি দেখতে পায়, খাটের তলে। সেই বাটিটা কি? তখন বাটিটাতে কাছে গিয়ে দেখে যে সেই গুঁড়োটা। পূজার তো কাঁচতে কাঁচতে অবস্থা খারাপ হয়ে যায়। তখন বুঝতে পারে যে এটা সেই গুঁড়ো, যেই গুঁড়োটা বেলুনে মিক্স করা ছিল। এবার পূজা বলছে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল, এরা দুজন এতটা নিচে নামতে পারে আমাদের ক্ষতি করার জন্যে, আর আমাদের এতটা ক্ষতি করতে চায় ওরা, ছি, এরকম কথা বলছে পূজা। এদিকে দেখা যাচ্ছে চিয়ার মা চিয়াদের বাড়িতে এসছে, চিয়ার শ্বশুর বাড়িতে, মানে মহারাজদের বাড়িতে। চিয়ার জন্য এনেছে ঘর ভর্তি ফার্নিচার। সে সোফা থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে মাইক্রোওয়েভ থেকে শুরু করে যাবতীয় যা কিছু সব একদম ঘর ভরে ফার্নিচার নিয়ে এসছে। তার সঙ্গে আবার কিছু ড্রেস এনেছে। এটা নাকি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তার মায়ের তরফ থেকে উপহার, যেটা দেখে তো মহারাজের মা আর লোভ সামলাতে পারছে না। মহারাজের মায়ের তো একদম মানে খুব ভালো লেগেছে। ওদিকে তার আগে পূজার মাও এসেছে। পূজার মা এসে মহারাজের মাকে সান্ত্বনা দিচ্ছে, আপনি চিন্তা করবেন না, ওনার কিচ্ছু হবে না, মানে মহারাজের বাবার কথা বলছে, ওনার কিচ্ছু হবে না। পূজা তো খবর দিল যে উনি ভালো আছেন, কিন্তু মহারাজের মাকে পাত্তা না দিয়ে চিয়ার মা যেহেতু এত কিছু এনেছে, চিয়ার মায়ের কাছে গিয়ে বসেছে। আর চিয়ার মায়ের সামনে পূজার মাকে অপমান করছে, বলছে দেখুন বেয়ান কেমন হয় দেখুন, পুরো ঘর ভরে জিনিস ভরে দিচ্ছে, আমার ঘরে আর জায়গাই নেই হাঁটার, দেখুন এত কিছু ভরে ভরে এনেছে একদম। আর আপনি কি দিতে পেরেছেন মেয়েকে? পূজার মা তো চুপ করে দাঁড়িয়ে আছে। ওদিকে উপর থেকে পূজা নেমেছে, নেমে দেখে কি ব্যাপার মা এসেছে। পূজা তো ওর মাকে বলছে তুমি কখন এলে? এবার ওর মা কিছু বলতে যাবে কি, তখন পূর্ণিমা বলছে এই যে এই বাচাল মেয়েটার জন্যই সবকিছু হয়েছে, এই এত কিছু কাণ্ড যা ঘটনা ঘটেছে সব এর জন্য হয়েছে। পূজা বলছে আমার জন্যে? আমি আবার কি করলাম? পূর্ণিমা বলছে তুমি তো পিকনিকের প্ল্যানটা তো তুমিই করেছিলে। তখন চিয়া শিব এরা বলছে পিকনিকের প্ল্যানটা আমাদের সবার ছিল। তখন বলছে যে তোমাদেরকে মাথায় চড়িয়েছিল কে? সবার প্রথমে পিকনিকের প্ল্যানটা কার মাথায় এসেছিল? এই মেয়েটার মাথাতেই তো। এদিকে সোমনাথ প্রিয়াঙ্কাও যখন বলছে হ্যাঁ সব তো এরই প্ল্যান ছিল, তখন শিব বলছে তা যখন সব বন্ধুরই প্ল্যান ছিল তাহলে তোরা মেনে নিলি কেন? তোরা তো কোনো আপত্তি করিসনি সেই সময়, এখন কেন আপত্তি করছিস?
পূর্ণিমা সবার সামনে, এমনকি চিয়ার মায়ের সামনেও পূজার মাকে বলছে, এই যে এসেছই যখন তখন নিজের মেয়েকে ভালো করে বুঝিয়ে যেও তো, এই বাড়িটা না বেয়াদপি করার জায়গা নয়, ঠিক আছে? বলছে সংসারে তো একটা নয়া পয়সাও কন্ট্রিবিউট করার মুরদ নেই, আবার মুখে বড় বড় কথা। পূজার মা বলছে, আপনি ভুল বলছেন বিহাই, ও বেয়াদবি করতেই পারে না, হ্যাঁ ও একটু স্পষ্ট কথা বলে। তখন পূর্ণিমা বলছে, তাহলে কি আমি মিথ্যে কথা বলি? তোমার মেয়ে যদি স্পষ্ট কথা বলে থাকে? পূজার মা বলছে, না আমি সেভাবে বলিনি কথাটা। পূর্ণিমা বলছে, পকেটের তো জোর নেই ওদের, ওই অবস্থায় নাকি লোকটাকে বাইকে করে চড়িয়ে নিয়ে গেল, আবার যেন কোন সস্তার হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করিয়েছে। প্রিয়াঙ্কা বলছে, হ্যাঁ গেল তো গেল ওরকম একটা সস্তার হসপিটালে, বাবা আমার তো পুরো গা গুলিয়ে এসেছিল একেবারে। পূর্ণিমা বলছে, এক পয়সার মুরদ নেই। তখন চিয়া বলছে, কিন্তু মাদার ইন ল, ওখানেও তো মানুষেরই ট্রিটমেন্ট হয়। বলে হ্যাঁ হয়তো, আর ওখানে খুব ভালোভাবেও ট্রিটমেন্ট হয়। চিয়া বলছে, বলে হ্যাঁ ভালোভাবেও ট্রিটমেন্ট হয়, কিন্তু ভিখিরিদের। পূজাদেরকে বলছে পূর্ণিমা, ওরা তো ভিখিরি, ওদের চিন্তা ভাবনাটাও এরকম ভিখিরিদের মতো, তাই ওইখানে নিয়ে গেছে। চিয়ার মা চিয়াকে বলছে, বেবি তুমি এই ভিখারিপনাটা বুঝবে না, কারণ তুমি তো হাতে তেলোতে করে বড় হয়েছ। পূর্ণিমা বলছে, দেখো বেহানকে দেখে শেখো কিরকম মেয়েকে শিক্ষা দিচ্ছে, আর তুমি কি দিতে পেরেছো? দেখো তো বেহানকে আমার ঘর ভরিয়ে দিয়েছে, আর তুমি কি দিচ্ছ? ওই দোকানের ডালার কটা শুকনো ফুল আর ওই মন্দিরের পচা গলা প্রসাদ, এগুলো। পূর্ণিমা বলছে, কি আছে তোমাদের ভিখিরি? তখন পূজা বলছে, হ্যাঁ মা ঠিকই বলেছেন, আমাদের কিচ্ছু নেই, আমরা সত্যি গরিব, আমাদের কোনো কিছুই নেই, কিন্তু যেটা আছে সেটা কি জানেন? সেটা হচ্ছে ভালোবাসা। আমরা নিজেরা না খেতে পেলেও কারো খাবার কেড়ে নিতে পারবো না, অন্ততপক্ষে কারোর ক্ষতি করতে পারবো না। সোমনাথ প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বলছে। সোমনাথ তখন সন্দেহ করছে, কি ব্যাপার আমাদের দিকে তাকিয়ে বলছে কেন, আমাদেরকে আবার কোনোভাবে সন্দেহ করে নিল না তো? পূজা বলছে এবার পূর্ণিমাকে, যেই কথাগুলো আপনি আমাদেরকে নিয়ে বলতে পারছেন সেগুলো আপনার বড় ছেলে আর বড় বৌমাকে নিয়ে বলতে পারবেন তো? তখন পূর্ণিমা আঙ্গুল দেখিয়ে বলছে, এই একদম চুপ, একটাও কোনো কথা বলবে না। পূজা তখন আর কোনো কথা না শুনে সেই বাটিটা নিয়ে চলে আসে পূর্ণিমার সামনে। সবাই তো দেখে অবাক, বিশেষ করে সোমনাথরা সেই বাটিটা দেখে অবাক। পূর্ণিমা বলছে, এই বাটিটা আমরা কোথায় পেয়েছি জানেন? আপনার বড় ছেলের ঘরে। তখন সোমনাথ বলছে, তাতে কি, ঘরে কি আমরা একটা বাটিও রাখতে পারবো না নাকি? পূজা বলছে, হ্যাঁ অবশ্যই, বাটি কেন রাখতে পারবেন না, কিন্তু বাটির মধ্যে যে গুঁড়োটা আছে, আপত্তিটা আমার সেটা নিয়ে। সবার মনে তো তখন প্রশ্ন জাগছে যে এটা আবার কি কি রাখা আছে বাটির মধ্যে। তখন পূজা বলছে, মানে যেটা ব্লাস্টের কারণ, ব্লাস্টের পর যে গুঁড়োটা বের হয়েছিল এটা হচ্ছে সেই গুঁড়োটা। এটা দেখে কিন্তু পূর্ণিমা, চিয়ার মা, ওখানে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। পূজা বলছে পূর্ণিমাকে, আপনি বারুদের গন্ধ পাচ্ছিলেন না? এটা শুকে দেখুন তো সেই বারুদের গন্ধটাই পাচ্ছেন কিনা। পূর্ণিমা তো অবাক হচ্ছে, সোমনাথদের দিকে বারবার করে তাকাচ্ছে। এবার সোমনাথ কথা ঘোরানোর জন্য, পূজার দিকে সব দোষ চাপানোর জন্য পূজাকে উল্টোপাল্টা কথা বলছে। বলছে, তোমার সাথে আমার বিয়ে হয়নি বলে তুমি সেই প্রথম দিন থেকে আমাকে অপদস্থ করছো, আজকে তুমি মিথ্যে দোষ লাগাচ্ছ। প্রিয়াঙ্কাও বলছে, হ্যাঁ আমার সোনাকে মিথ্যে দোষারোপ করছে। তখন তো পূর্ণিমা যেন তার ছেলের কথাতে এসে যায়, ওই প্রমাণ প্রমাণ বাটি এইসব ভুলেই যায়। সোমনাথ বলছে, আমার সোনা বড়লোক বলে ওকে হিংসে করছো তুমি। পূজা বলছে সোমনাথকে যে নিজের সাফাই গাইতে গিয়ে তো তুমি একটা হাস্যকর কথা বলে ফেললেন দাদা আপনি।
এই বাড়িতে কে কি করে প্রিয়াঙ্কা দিকে তাকিয়ে বলছে, সবাই কিন্তু সবটা জানে। প্রিয়াঙ্কা তখন নিজের দিক থেকে কথা ঘোরানোর জন্য পূজাকে দোষারোপ করতে থাকে, আর পূর্ণিমাও মানে প্রিয়াঙ্কা আর সোমনাথের কথাতেই এসে যায়। চিয়ার মা তখন বলছে, বাবা কি ডেঞ্জারাস মেয়ে, এর থেকে সাবধানে থাকবেন, নাহলে এ তো আপনার পরিবারকে ভেঙে টুকরো টুকরো করে দেবে। পূজা বলছে, এই পরিবারটাকে যদি কেউ জোড়া লাগানোর চেষ্টা করে তাহলে সেটা আমি, আর কেউ না। পূজার মা তখন পূজাকে চুপ করতে বলে। পূজা বলে, কেন কেন আমি চুপ করব? পূজা বলছে, আমার এই বাড়ির যারা ক্ষতি করতে চায়, যারা ক্ষতি ডাকতে চায়, তাদেরকে আমি কখনো ছেড়ে কথা বলবো না। পূর্ণিমা বলছে, কি তখন থেকে আমার বাড়ি আমার বাড়ি করে যাচ্ছ? যদি আমার বরের গাড়ির চাকার তলে তোমার বাবা না আসতো তাহলে তোমার ক্ষমতা ছিল এই বাড়ির চৌকাট পেরিয়ে এই বাড়িতে আসা? পূর্ণিমা আজকাল যেন চিয়ার মায়েরই ভাষা বলছে। পূর্ণিমা বলছে, তোমরা এই বাড়িতে কি জানো, তোমরা হচ্ছে LIG। Shiva বলছে, LIG মানে কি? বলে লোয়ার ইনকাম গ্রুপ। আর চিয়া হচ্ছে HIG মানে হায়ার ইনকাম গ্রুপ। আর সোমনাথ প্রিয়াঙ্কাকে বলছে MIG মানে মিডিয়াম ইনকাম গ্রুপ। শিব এবার চিৎকার করে এগিয়ে এসছে যে এবার চুপ করো, অনেক হয়েছে, তখন থেকে বন্ধুকে অনেক কথা শুনিয়েছো, এবার থামো। বলে একেই মন মেজাজ ভালো নেই, বাবা হসপিটালে ভর্তি, তার মধ্যে এইসব কথা বলে চলেছ। এরপর চিয়ার মা পূর্ণিমাকেই যখন কথা শোনাচ্ছে তখন আবার পূজার মা পূর্ণিমার মায়ের হয়ে কথা বলতে গেছে যে ওনার মন মেজাজ ভালো নেই, ওনাকে আর কথা শোনাবেন না। পূর্ণিমা তখন পূজার মাকে বলছে, কি তুমি কথা বলতে গেছো ওর সাথে? একদম ওর সাথে ওনার সাথে এরকমভাবে কথা বলবে না তুমি। দেখেছো উনি কত কি দিয়েছেন, আর তুমি কি দিয়েছো তোমার মেয়েকে? টিনের মতো পাতলা একটা কানের দুল, আর ও হাতে গলায় যা পড়ে আছে সব তো আমারই দেওয়া। পূজার মা কিন্তু যথেষ্ট অপমানিত বোধ করে। পূর্ণিমা তো বলতেই আছে, বলছে সাধে বলি না, ভিখিরি, অসভ্য, বেয়ারা। পূজা তখন আর সহ্য করতে না পেরে বলছে, মা এবার চুপ করুন, অনেক হয়েছে, অনেক অপমান করেছেন আপনি, আর পারছি না, এবার চুপ করুন। পূজা বলছে, আপনি আমাকে অনেক অপমান করেছেন, আমি কিচ্ছু বলিনি, কিন্তু বাইরের আত্মীয়ের সামনে আপনি আমার মা বাবাকে অপমান করবেন সেটা তো আমি সহ্য করব না। আমি যেমন আপনাকে সম্মান করি তেমন আমার মা বাবাকেও সম্মান করি। পূজা তখন বলছে, আপনার এই ভারী ভারী কথাগুলো বলতে একবারও মুখ কাঁপছে না? এই নিন আপনার সব সোনা আমি এবার ফেরত দেবো, চাই না আপনার সোনা। তখন হাতে ওড়না বেঁধে হাত থেকে শাখা পলা খুলে সেখানে নোয়া বাঁধনা যেটা, সেটা তার শাশুড়ি মাকে ফেরত দেয়। মহারাজ তখন কিন্তু বাড়িতে চলে আসে। মহারাজ সবটাই দেখছে। মহারাজ তো এটা দেখে অবাক হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের পর্বের বিস্তারিত দেখতে ফুল এপিসোড অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।